হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আমার অনেক কথা বলা হয়নি। আগামীকাল ভ্যালেন্টাইন ডে গেল, কিন্তু ও আমাকে কি গিফট করলো এবং আমি ওকে কি গিফট করলাম তোমাদের আমি কিচ্ছু দেখাতে পারিনি। শরীরটা তো খুব খারাপ ছিল, তার মধ্যে কি বলতো, মানে যে তোমাদের দেখাবো যে আমার একটা ছোট ভাই আছে, সে তোমাদের মানে আমার ভিডিও সব করে যায় যাতে তোমাদেরকে আমি দেখাতে পারি। সেই ভাই কালকে ছিল না, তা আমি করতে পারিনি। একা হাতে কি করে করব বলো? দুজন দুজনকে যদি গিফট করি সেটা কি করে তুলবো বলো? তো সেরকম কিছু ছবি আছে যে ও আর আমি তুলেছি, সেই ছবিগুলো তোমাদের অবশ্যই আমি দেখাবো এই ভিডিওতে। আর হচ্ছে ও আমাকে কি গিফট করলো এবং আমি ওকে আমি যে কি গিফট করেছি সেটা তোমাদের আমি দেখাতে এই ভিডিওর মধ্যে পারছি না, কারণ কি বলতো আমি আগে থেকে ওকে দিয়ে দিয়েছি, কিন্তু আশা করছি তোমাদের দেখানোর আমি একদম চেষ্টা করছি, ঠিক আছে? ভিডিওতে ছবিতে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা। আর ও আমাকে কি গিফট দিল সেটাও তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? চলো তোমরা দেখতে থাকো। দেখো গিফট বলতে তো সবার ফার্স্টে এটাকেই বোঝায়, ভ্যালেন্টাইন ডে মানে এই যে দেখো তোমরা গোলাপগুলো কত সুন্দর সুন্দর করে যেন সুন্দর বাঁধা ছিল এগুলো, জানো তো, সুন্দর করে বাঁধা ছিল, কিন্তু আমি খুলে ফেলেছি। এই দেখো এই ফুলটা আমাকেও দিয়েছে, এটা আমি যত্ন করে রাখবো, অনেক যত্ন করে রাখবো সেটা, ঠিক আছে? তো এই দেখো ফুলটা তোমাদের আমি দেখিয়ে দিলাম, সুন্দর বাঁধা ছিল, আমি খুলে ফেলেছি। বন্ধুরা সবাই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো। এই যে গোলাপ ফুলটা, তো এটা রেখে দিচ্ছি, তারপরে দেখাই। ক্যাডবেরি ক্যাডবেরি খেয়ে নিয়েছি অর্ধেক রাত্রিবেলাতেই, তুলতে পারছি না, সব পড়ে যাচ্ছে হাত দিয়ে। এই যে বন্ধুরা দেখো তোমাদের দেখাচ্ছি তাও, এই যে ক্যাডবেরি, এই যে ক্যাডবেরি দিয়েছে আমাকে। ক্যাডবেরির বাস্ক টাস্ক সব ছিল, বাস্ক টাস্ক আমি সব ফেলে দিয়েছি। তো যাই হোক, তোমাদের আসল জিনিসগুলো তো দেখাচ্ছি। এই যে বন্ধুরা ক্যাডবেরি দিয়েছে আমাকে। আর ওকে আমি কি দিয়েছি বলো তো? ওকে আমি দিয়েছি একটা ব্রেসলেট দিয়েছি, ঠিক আছে? ব্রেসলেটটা আগে আগেই পরিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারছি না ভিডিওতে, কিন্তু ছবিতে তোমাদের আমি দেখাচ্ছি, কিছু ছবি তোলা আছে সেটাও তোমাদের দেখাবো। আর আমাকে বলেছিল কি লেহেঙ্গা এনে দেবে, আমি বললাম লেহেঙ্গা দিতে হবে না, কি বলতো ও বুঝবে না, হয়তো কোনো জায়গা দিয়ে কিনে নেবে, দামটা অনেক বেশি নিয়ে নেবে। আর সেটা দেখা গেল বুঝলো না, খুব একটা ভালো হলো না, কি নিয়ে আসলে আমি ঠিক দেখা গেলো বললাম যে পছন্দ হলো না, তখন খারাপ লাগবে, এই জন্য আমি বললাম তোমার কিছু আনতে হবে না আমার জন্য। কিন্তু ওর এখন মাথায় টার্গেট আছে যে কি প্ল্যাটিনামের কি একটা আংটি দেখেছে, তার মধ্যে জারকন পাথরের মতো, হীরের মতো জারকন পাথরের মতো বসানো, সেটা ওর খুব পছন্দ, ঠিক আছে? সেটা সোনার দোকানে গেছিল, বললে কিছুদিন দেরি হবে দিতে, তো ও সেটা আমাকে বলছে দেবে, কিন্তু আমি বুঝতে পারছি না আদৌ ওটা কীরকম। ও আমাকে বলছে তোমার খুব পছন্দ হবে, বললো প্ল্যাটিনামের মতো দেখতে পুরো, মানে প্ল্যাটিনামের আংটিটা, আর উপরটা হচ্ছে বললো কি জারকন পাথর বসানো, হীরের থেকে পরে যে পাথরটা থাকে সেটা।
আমি ঠিক বুঝতে পারছি না কি। তো আমি বলেছি আনতে হবে না, আমি পরবো না। ও আমাকে বলছে তোমাকে পরতেই হবে, আর আমার যেটা মাথায় একবার থাকে সেটা আমি করেই ছাড়বো, আমাকে এভাবে বলেছে। দেখা যাক কি যখন দেবে অবশ্যই তোমাদের আমি সেই ভিডিওটা করে দেখাবো, ঠিক আছে। আমি ওকে বারবার করে বলেছি দিতে হবে না, থাক। ও তাও বললো ওর যখন মাথায় আছে যে প্ল্যাটিনামের এই আংটিটা গিফট করবে সেটিও করবেই, জানি না কি করবে ও নিজের ওর মাথায় কি আছে, ঠিক আছে। আশা করি যেটা তো দিলে তোমাদের আমি অবশ্যই সেই ভিডিওটা করে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তো আপাতত এইগুলো আমার কাছে ছিল সব, সেগুলো তোমাদেরকে সব আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে ওকে আমি একটা বললাম ব্রেসলেট গিফট করেছি, সেটা ওর হাতে আমি পরিয়ে দিয়েছি, দুদিন আগে পরিয়ে দিয়েছি।
এই যে বন্ধুরা দেখো আমাকে গোলাপ ফুল দিচ্ছে, আর তার বদলে ওর গালটা আমি টিপে ধরেছি। আর এই দেখো বন্ধুরা আমি ওকে গোলাপ ফুল দিচ্ছি, এই একটা ছবি। আর দেখো বললাম ব্রেসলেটের কথা, এই যে হাতে যে ব্রেসলেটটা রয়েছে এটা আমি দিয়েছি বন্ধুরা ওকে, তোমাদের সামনাসামনি দেখাতে পারিনি, তাই পরানো রয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করো ভিডিওটা আমার।